হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি আজকে, ঢাকায়া বেলপুরি তাকে বলে। সেটা কিভাবে মাখতে হয় ময়দাগুলো দেখুন। প্রথম জল দিয়ে মাখলাম, তারপরে এটাকে গুলে নিলাম। গোলা নেওয়ার পর এক জায়গায় বল হলো একটা। বল করার পরে আবার প্লাস্টিক দিয়ে এটাকে মোড়ায় কিছুক্ষণ রাখতে হবে। রাখার পর আবার এটা হয়ে গেল। তারপরে এখন গুটি কাটতে হবে। গুটিগুলো হাতে নিয়ে ঠেসে ঠেসে বানাইতে হবে। দেখুন, এই যে তিনটা গোলা হয়ে গেল, এ নিয়ে চারটা, চারটা হয়ে গেল। এখন দেখুন, এই যে এটা ময়দা দিয়ে আর ডালডা দিয়ে ডালডা দিয়ে এখন রুটির উপর মেখে নিব। রুটিগুলা দেখেন কি সুন্দর সফট হচ্ছে। এখন ডালডাটাকে আবার রুটির উপর মাখতে হবে। হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে দিবেন। মাখার পর এক সাইড আপনারা কাটতে হবে। কাইটা দেখুন কিভাবে মোড়াইতে হয়। এইভাবে সবাই বাড়িতে মোড়াবেন। পিছনটাকে আপনারা হাতে ভিতরে করবেন, করার পর মুখটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর উপরে একটু তেল লাগায় দিবেন। এখন আবার ওই গোলাগুলাকে রুটি বানাইতে হবে আগের মতো। এখন রুটিটা কত সফট হয়েছে। এখন গরম তেল হয়ে গেছে, গরম তেলে ছাড়তে হবে। গরম তেলে ছাড়ার পর ওই মাঝখানে ধরবেন একটা কোনো কিছু নিয়ে আপনারা উপরে তেল ঢালবেন। তেল ঢালার পর সুন্দর একদম ফুলে অনেক দেখবে বড় হয়ে যাবে। এখন সুন্দর করে লাল করে ভেজে নেবেন। আমাদের পুরিগুলা রেডি হয়ে যাবে। যদি আপনারা কারো ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।